সন্ধ্যা আরতি দেখে নিয়ে এখানে আমরা কেনাকাটা করতে বেরিয়েছি। দেখতেই পাচ্ছ দোকানে আছি আমি আর মা, রাহুলও ছিল আমাদের সাথে। তো ভালো ভালো জিনিসই এই দোকানে ছিল, তো আমাদের যেগুলো দরকার আমরা সব কিনেছি। সব কিছু এখানে কুটকি কাজ, শাড়ি বলো, কুর্তি বলো, লুঙ্গি। তো আমরা এখানে লুঙ্গি দেখছিলাম। তো মা যেগুলো যেগুলো দরকার ছিল সেগুলো সেগুলো সবই কিনে নিয়েছে। আমিও কয়েকটা জিনিস কিনেছি। কেনাকাটা শেষ করে আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম সমুদ্রের পাড়ে। যেহেতু একটু খিদে পেয়ে গেছিলো, তো এখানে মা বললো ঝালমুড়ি খাবো। 20 টাকা করে ঝালমুড়ি ছিল, বেশ ভালো, খেয়ে পেট ভরে গেছিলো একদম। তো আমি আর মা খেয়েছি ঝালমুড়ি, রাহুল নেয়নি। তো মা ঝালমুড়ি খাওয়ার পরে বলল যে একটু চা যদি হতো তো কেমন হতো। তো রাহুল চায়ের অর্ডার দিতে গেছিলো, আমরা সেই সুযোগে বসে বসে ঝালমুড়িটা খুব খেলাম আনন্দ করে। রাহুল চাও খায়নি, আমি আর মা চা খেয়েছি। আর আমার হাতে দেখতেই পেলে ব্যাগ ভর্তি জিনিস, সব কেনাকাটা করেছি। কেনাকাটাগুলো করে খুব ভালো লেগেছে। আর এখানে দেখো আমি সন্ধ্যের যে পরিবেশ, সেই পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। এত সুন্দর, চারিদিকে আলোয় আলো, সমস্ত মানুষ বালির ওপরে বসে আছে এই সুন্দর সমুদ্রকে উপভোগ করার জন্য। তবে রাতের অন্ধকারে সমুদ্রটা দেখা যাচ্ছে না, চারিদিকটাই অন্ধকার। এত ভালো লাগছিল বলে বোঝানোর মতন নয়। এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।